নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য আজ আবারও দারুণ সুখবর নিয়ে এলাম। আজ প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও দেখা গেল সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনারও দাম অনেকটাই কমে গিয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে দেখা গেল অনেকটাই কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন ঘটেছে, আর সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা গিয়েছে সোনার। তো আসুন দেখে নেব আজ কত টাকা রয়েছে সোনার দাম। তো বন্ধুরা, এরকম সোনার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক গ্রামের দাম আট হাজার একশো পঁচাশি টাকা আর দশ গ্রামের দাম একাশি হাজার আটশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। প্রতিদিন এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।